আমাদের দাবি ছিল কোটা এখন আমরা ডিসি অফিস ডিসি অফিস আমরা চালাবো এসপি অফিস আমরা চালাবো সচিবালয়ে বসে ডিসি নিয়োগ আমরা দেবো এসপি নিয়োগ আমরা সচিব নিয়োগ আমরা দেবো এটা অতি বাড়াবাড়ি এবং এটা অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি তৈরি করবে যেটা কারোই কাম্য নয় আমি মনে করি তাদেরকে তাদের ক্যাম্পাসে এখন শিক্ষাঙ্গনে শিক্ষা কার্যক্রমে ফিরে যাওয়া উচিত এখানে এখন যেটা বিভিন্ন জায়গায় যে মব জাস্টিস চলছে যে আপনার দেখা যায় কেউ ছাত্র না আবার দুই চারজন ছাত্র একজন ছাত্র নেতা তার সাথে চল্লিশ পঞ্চাশ জন ধৈরে নিয়ে একটা প্রতিষ্ঠানে যে ম্যানেজার তাকে বলছে আপনাকে পদত্যাগ করতে হবে কোন ব্যাংকে গিয়ে বলছে যে আমরা ওই আহত ছাত্রদের সহযোগিতা করতেছি বর্ণার্থদের জন্য ফান্ড তুলতেছি আমাদেরকে আপনার সিএসআরএস থেকে আমাদেরকে এক কোটি টাকা দেন আমাদেরকে দশ লাখ টাকা দেন আমাদেরকে পাঁচ লাখ টাকা দেন মানে একটা লুট বলতে পারেন কিছুটা এটা চলছে এখন কে করছে কোথায় করছে কে কার দায় নিচ্ছে সেটা কেউ নিতে চাচ্ছে না কোথাও এই যে কেন হচ্ছে কারণ এখন আপনি যদি সব জায়গায় যদি এই এই ছাত্র জনত বলে আপনারা বিশ্ববিদ্যালয়ের 3 ইয়ার 4 ইয়ার ছাত্রদের কে নিয়ে যদি আপনি সব কাজ করতে চান সবকিছুর জন্য একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে আল্লাহ আল্লাহর নবীকে ইসলাম ধর্মের প্রবর্তক বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব তাকে নবুয়ত দিয়েছে 40 বছর বয়সে সবকিছুর জন্য তো একটা ম্যাচুরিটি একটা অভিজ্ঞতার দরকার আছে গ্রাজুয়েশন শেষ হয় না 3 ইয়ার পরে কিংবা গ্রাজুয়েশন লেভেলে আছে তাকে দিয়ে যদি আপনি রাষ্ট্র চালাতে চান অনেক ক্ষেত্রে কিন্তু সেটা হিতে বিপরীত হবে এবং এখন অনেক ক্ষেত্রে তাই হচ্ছে রাজনৈতিক দলগুলো এই বিশেষ করে অনেক ক্ষেত্রে এই ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অনেকে মুখোমুখি দাঁড়াচ্ছে